আঠাশ তারিখ আমাদের কাছে একটা কমপ্লেন আসে। আমাদের সাথে টেলিফোন মাধ্যমে একজন ব্যক্তি যার নাম রাজকুমার দলুই, মুর্শিদানের গুলিবাগা থেকে যোগাযোগ করেন যে এনজিও কিছু সদস্য এসছে এবং তার বউকে নিয়ে যেতে চাইছে একজন ভাগ্যফল রাজবংশীর কাছে। তার বাড়ি খড়গ্রাম মুর্শিদাবাদ সেখানে, এবং এই এনজিওর নাম হচ্ছে আলোর দিশা, এবং পাঁচজন সদস্য যারা এখানে আছে তারা ওর থেকে বলে যে আমাদের কাছে নদিয়া ডিএম, নদিয়ার যিনি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, তা সে তাদেরকে অথরাইজ করেছে, তিনি তাদেরকে এদেরকে অথরাইজ করেছে যে এই মহিলাটিকে মামুনি দলুইকে নিয়ে এদের চলে যাওয়া, এবং যদি না হয় তাহলে এই মামুনি দলুই যে হাজব্যান্ড রাজ রাজকুমার দলুই যে আমাদের সাথে যোগাযোগ করে তার বিরুদ্ধে এফআইআর করার করার কথা বলা হয়েছে। তো রাজকুমার দলুই ভয় পেয়ে যায় এবং তাকে এরা দু হাজার টাকা নেয় সেটেলমেন্টের নাম করে। তার আগে প্রায় তিরিশ হাজার টাকা নিয়েছে এই আমাদের ভাগ্যফল রাজবংশীর কাছ থেকে বিভিন্নভাবে। সেগুলো এনারা সব প্রাথমিক জিজ্ঞাসাবাদে স্বীকার করেছে এবং পুলিশ ওইখানে দ্রুত পৌঁছায় এবং এদের কাছ থেকে সব রকম ডকুমেন্টস চায় যে নদিয়ার ডিএম যে বলেছে সেটার ডকুমেন্টস যদি থাকে, কিন্তু এরা কিছুই দিতে পারে না এবং কোনো সাপোর্টিভ কোনো রকম কোনো সার্টিফিকেট কিংবা এনজিওর যে নাম আলোর দিশা তারও সপক্ষে কোনো কিছু মানে যুক্তিগ্রাহ্য কোনো কিছু সার্টিফিকেট ওরা দিতে পারেনি।
এনজিও তারা একটি ফ্রড, এটা ধরে নিচ্ছেন?
ফ্রড ধরে নিচ্ছি মানে এগুলো সব তদন্ত সাপেক্ষ, কিন্তু প্রাথমিক জিজ্ঞাসাবাদে যেটা বোঝা গেছে সেটা হচ্ছে এনাদের কাছে কোনো ভ্যালিড কোনো ডকুমেন্ট কিংবা লাইসেন্স এদের কাছে নেই এবং জোরপূর্বক রাজকুমার দলুইয়ের যে স্ত্রী তাকে নিয়ে যাওয়ার চেষ্টা করে এরা।
কতজনকে ধরেছেন এবং তাদের নামগুলো বলে দেন।
পাঁচজন আছে, পাঁচজন সব সবাই হচ্ছে হাঁসখালি থানার, নদিয়ার হাঁসখালি থানার। কণিকা প্রামাণিক, সুচিত্রা বিশ্বাস, মনিকা মণ্ডল, অনিমা বিশ্বাস এবং ব্রজন্তী বিশ্বাস।
এই যে এনজিও বলছেন আপনারা, এই এনজিওর সঙ্গে এই ভাগবত গোপাল, তার পরিচয়টা কিছু জানা গেছে যে ওরা কীভাবে পেলো এনজিওটা?
হুম, সেগুলো আস্তে আস্তে আরও জিজ্ঞাসাবাদে উঠে আসবে,
স্যার, আগে কি ক্রিমিনাল কোনো কিছু যোগ ছিল না এরকম?
সেগুলো আরও খতিয়ে দেখা হচ্ছে,
এর বাইরেও কি আরো কেউ আছে বলে মনে করছেন?
সেটা আরও জিজ্ঞাসাবাদে আমরা পেয়ে যাব আশা করি।
কোন জায়গায় ধরছেন এদেরকে?
এদেরকে আমরা ধরেছি হচ্ছে এই রাজকুমার দলুইর বাড়ি থেকেই,
পুরশুড়ায়।
হ্যাঁ, পুরশুড়ার গুলিবাগা মসিনান থেকে।
কটার দিকে?
এটা আনুমানিক হচ্ছে আমাদের দুপুর দুপুরের দিকে।
এই রাজকুমার জরুরির যে স্ত্রী, ওনাকে তো ওই ভাগবত গোপালও বলছে আমার স্ত্রী, উনি কি আবার?
হ্যাঁ, সেগুলো সব বোঝা যাবে যে কে স্ত্রী কে স্বামী, সেটা তো পরের কথা। আগে হচ্ছে ইনারা যে নদিয়ার ডিএম এর নাম করে যেভাবে এসে এনজিও, একটা ফ্রড এনজিওর নাম করে যেভাবে কারোর বাড়ি থেকে ঢুকে কারোর, এবং উনি গর্ভাবস্থায় আছেন, তো সেই অবস্থায় একে টানাটানি করে নিয়ে যাওয়ার চেষ্টা করে, তো এগুলো তো যথেষ্ট।
এই।